আসসালামু আলাইকুম, দিস মনে আপনারা সকলে ভালো আছেন।
I should have finished those deep fried chicken wings from last night.
আজকে একটা অসাধারণ লেভেল আইডি কালেকশনে ভিডিও নিয়ে চলে এসেছিলাম। আজকে আইডি লেভেল হচ্ছে 70+ level.
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
8টা ইভো আছে, তার ভিতরে একটা ইভো ম্যাক্স আছে, 250 ম্যাক্স আছে, 8 লেভেল আছে, হাইফার একটা ম্যাক্স আছে, 300+ body collection আছে, 50+ ইমোট collection আছে।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night. Oh man, I should have finished those deep fried chicken wings from last.
তোমরা যারা আমাদের কাছ থেকে ID কিনে বেচা করতে চাও, স্ক্রিনে দেওয়া WhatsApp নাম্বারে যোগাযোগ করতে পারো।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night. I'm starving.
70+ level আছে, 12,000+ লাইক আছে, কিছু বুয়া পাস মার আছে আর কিছু এলাইট পাস মার আছে। আর এটা পুরো একটা ওল্ড আইডি, এলাইট পাস দেখে বোঝা যাচ্ছে।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
আজকে আইডি হচ্ছে জিমেল ID, 14 দিন হোল্ড করলে বাইন্ড হয়ে যাবে, আরেকটা জিমেলে transfer হয়ে যাবে।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
এখন আমরা ওয়েপেন কালেকশনটা একটু দেখে নিব। আজকে আইডির মধ্যে দুইটা ইভোগন আছে, MP4 2 250 8 level আছে, M4 9টা স্ক্রিন আছে, তার ভিতরে ইভোটা 4 লেভেল আছে, AK47-এ 12টা স্ক্রিন আছে, M14 3টা স্ক্রিন আছে, XM একটা স্ক্রিন, N94-এ 5টা স্ক্রিন, প্লাজমার 3টা স্ক্রিন, অজ্ঞানের 6টা স্ক্রিন আছে, তার ভিতরে ইনকিউবেটার একটা স্ক্রিন আছে, প্রাইফেলের 6টা স্ক্রিন, তার ভিতরে একটা ইনকিউবেটার স্ক্রিন আছে, কিংফিশার 3টা স্ক্রিন, G60 3টা স্ক্রিন, SKS 3টা স্ক্রিন আছে, SBD 2টা স্ক্রিন আছে, উৎফিকের 6টা স্ক্রিন, AC18-এ 5টা স্ক্রিন, তার ভিতরে একটা ইনকিউবেটার স্ক্রিন আছে, MP 9টা স্ক্রিন আছে, MP5-এ 6টা স্ক্রিন আছে, BSS 2টা স্ক্রিন আছে, P40 9টা স্ক্রিন আছে, তার ভিতরে 250 8 লেভেল আছে, P90 7টা স্ক্রিন আছে, থমসনের 7টা স্ক্রিন আছে, তার ভিতরে এই স্ক্রিনটা আছে, এটা হচ্ছে একটা হাইফার বুক ম্যাক্সের স্ক্রিন। M10-এর 10টা স্ক্রিন আছে, তার ভিতরে ইনকিউবেটার একটা স্ক্রিন আছে, M10-এর অনেক ভালো স্ক্রিন আছে। তো তোমরা যারা আমাদের ইউটিউব চ্যানেল নতুন আছো, অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবা। আজকে আর এর মধ্যে মানে গান কালেকশন তেমন একটা নেই, যা আছে মোটামুটি। ড্রেসআপ কালেকশন অনেক ভালো আছে, ড্রেসআপ কালেকশন তোমরা যারা অনেক মানে ওল্ড ওল্ড ড্রেসআপ চাও এবং ভালো ভালো ড্রেসআপ চাও, এর মধ্যে মানে কম বাজেটের মধ্যে মারাত্মক মারাত্মক কিছু ড্রেসআপ আছে। তো আজকে এর মধ্যে ফিস্টে স্কিন আছে, দুইটা ফিস্টে স্কিন আছে আজকে এর মধ্যে, কোবরা ফিস্টে স্কিন আছে, এই ফিস্টে স্কিনটা আছে, 30টা গিনেটের স্কিন আছে, এই গিনেটের স্কিনটা আছে, আর অনেক ভালো ভালো গিনেটের স্কিন আছে। ওয়ালের স্কিন আছে 12টা, হাইফের বুকের ওয়ালের স্কিন এটা আছে, লুক চেঞ্জ ওয়ালের স্কিন এটা। এবার আমরা বল কালেকশনটা একটু দেখে নিব।
106টা হেয়ার আছে, তার ভিতরে এই হেয়ারটা আছে, এই এলিট পাসের হেয়ারটা আছে, কোবরা হেয়ারটা আছে, এই হেয়ারটা আছে, এই হেয়ারটা আছে, এটা একটা ভূঁইয়া পাসের হেয়ার, এটা এই হেয়ারটা আছে। অনেক ভালো ভালো হেয়ার আছে, কম বাজেটের মধ্যে মারাত্মক একটা আইডি। আর তেমন কিছু রেয়ার তেমন কিছু দেখতে পাচ্ছি না। এটা একটা ইনকিউবেটর হেয়ার। এবার আমরা মাস্ক কালেকশনটা একটু দেখে নেবো। আজকে মেয়েদের 70টা মাস্ক কালেকশন আছে। এই মাস্ক কালেকশনটা আছে, এটা আছে, ব্ল্যাক বানিটা আছে, এটা আছে, এই ব্লানিটা আছে। আর তেমন কিছু দেখতে পাচ্ছি না। এই আনার বান্ডিলের মাথাটা আছে। ফেসের স্কিন আছে 20টা ফেসের স্কিন আছে, 283টা বডি কালেকশন আছে, তার ভিতরে এটা আছে, কোবরা বান্ডিলের বডিটা আছে, এটা আছে, এটা একটা বুইয়া পাসের বান্ডিল, এটা একটা ইভেন্টের বান্ডিল, এটা একটা এলাইট পাসের বান্ডিল, এটা একটা ইভেন্টের বান্ডিল, এটা একটা এলাইট পাসের বান্ডিল, ওলে একটা এলাইট পাস ওল্ড ব্ল্যাক বানিটা আছে, এটা আছে, এই বানিটা আছে, অনেকগুলো ওল্ড ওল্ড টি শার্ট আছে। এটা একটা স্টোরের বান্ডিল, এটা আছে, এটা একটা এলাইট পাসের বান্ডিল, এটা একটা ইনকিউবেটরের বান্ডিল। আর তেমন কিছু দেখতে পাচ্ছি না। অনেকগুলো র্যাঙ্ক টি শার্ট আছে আজকে এর মধ্যে। কম বাজেটের মধ্যে মারাত্মক মারাত্মক কিছু ড্রেস আপ আছে, ওল্ড ওল্ড ড্রেস আপ আছে, প্লাস মানে ওল্ড ওল্ড কালেকশন আছে আজকে এর মধ্যে। ড্রেস আপ কালেকশন মোটামুটি ভালোই কম বাজেটের মধ্যে। আর তেমন কিছু দেখতে পাচ্ছি না। ডিজেল লোকের অনেক এগুলো ওল্ড ওল্ড একটা মানে জার্সি আছে আর কি, এই জার্সিটা আছে। 150টা ফ্যান কালেকশন আছে, তার ভিতরে অনেকগুলো ভালো ভালো ফ্যান কালেকশন আছে। 136টা শু আছে, ফুল বডি আছে দুইটা, নিনজা বান্ডিলটা আছে, 48টা ইমোট কালেকশন আছে, গ্রুপ ইমোট আছে অনেকগুলো, এই ইমোটটা আছে, হাইফার ম্যাক্সের ইমোট আছে, কোবরার গ্রুপ ইমোট আছে, এই ইমোটটা আছে, এটা আছে, 250 ম্যাক্স ইমোটটা আছে, অনেকগুলো গ্রুপ ইমোট আছে আজকের মধ্যে। চারটে অ্যানিমেশন আছে, আজকের এদিকে তোমরা 10-এর মধ্যে কত দিবে অবশ্যই কমেন্টে জানাবা। তো তোমরা যারা নতুন নতুন ভিডিও কালেকশন দেখতেছো আমাদের চ্যানেলের মধ্যে, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবা। তো আজকের মতো বিদায় নিলাম, পরবর্তী ভিডিও কালেকশনে দেখা হবে।